এখানে আমাদের গত ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচন সারাদিন ব্যাপী যে নির্বাচন হয়েছে সেখানে আমরা প্রায় ৬৫০-রও বেশি সাংবাদিক, এই জেলার ৬৫০-র বেশি আমরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে তাদের জন্য কিন্তু আমরা নির্বাচনী যে দায়িত্ব পালনের জন্য আপনাদের যে পাস সেটি কিন্তু আমরা দিয়েছি আপনাদেরকে। আপনারা পুরা জেলায় ছড়িয়েছিলেন এবং জেলা থেকে সংবাদ সংগ্রহ করেছেন এবং নির্বাচনী যে কার্যক্রমটি সম্পূর্ণরূপে কিন্তু আপনারা সেখানে অবজার্ভ করেছেন। তো আমাদের সকালবেলা সেই দিন নির্বাচন শুরু হয়েছে যথাযথভাবে। আমি একটু আগেও বলেছি যে এই নির্বাচনী কার্যক্রমটিতে প্রায় আমাদের সারা জেলায় প্রায় ৩০,০০০ লোক একত্রে আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাই কিন্তু কাজ করেছে। তো এটি আপনারা জানেন যে এটি তিনটি লেয়ারে হয়। ভোট সেন্টারে ভোট গ্রহণ হয়, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কার্যালয়ে সেখানে ভোট গ্রহণ হওয়ার পরে, ভোট সেন্টারে ভোট গ্রহণ হওয়ার পরে সেখানে কিন্তু আমাদের যারা ভোট গ্রহণ কর্মকর্তা যারা আছেন, প্রিজাইডিং অফিসার, তারা কিন্তু ফলাফলটি সেখানে জানিয়ে দিয়ে আসেন। তো প্রত্যেকটি সেন্টারের ফলাফলগুলো সম্মিলিতভাবে সমন্বয় করা হয় উপজেলা পর্যায়ে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কার্যালয়। অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার তাদের যে নির্বাচন কমিশনের যে সুনির্দিষ্ট সফটওয়্যার আছে সে সফটওয়্যারের মাধ্যমে আমাদের কাছে সফটওয়্যার ভিত্তিক যে তথ্য সেটি জেলা প্রশাসকের কার্যালয়, রিটার্নিং অফিসারের কার্যালয়ে পাঠান এবং তারা সরেজমিনেও সেটি স্বাক্ষরিত কপি পাঠান। তার ভিত্তিতে এখানে সমন্বয় সবগুলো কেন্দ্রের যে ফলাফল সেটি যোগ করে কিন্তু আমরা এখান থেকে কে সর্বাধিক ভোট পেয়েছেন অথবা কে কতটুকু ভোট পেয়েছেন সেই হিসাবটি কিন্তু আমরা এখানে শুধু প্রকাশ করেছি। এবং প্রকাশিত ফলাফলটি আমরা নির্বাচন কমিশনের যে সংশ্লিষ্ট সফটওয়্যার রয়েছে এই সফটওয়্যারের মাধ্যমে আমরা নির্বাচন কমিশনে কিন্তু প্রেরণ করেছি। এবং তার প্রেক্ষিতে নির্বাচন কমিশন সচিবালয় ইতিমধ্যে আপনারা সকলেই জেনেছেন যে এটির গ্যাজেটও প্রকাশ হয়েছে। এবং নির্বাচন চলমান, নির্বাচনী কার্যক্রম চলমান, গ্যাজেট প্রকাশ হয়েছে। তার মধ্যেই আমাদের এখানে হলো সংসদীয় আসন রংপুর ৪, রংপুর ৪-এর যে সম্মানিত আমাদের এমদাদুল হক ভরসা সাহেব, তিনি একটি আবেদন দিয়েছেন যে তিনি ভোট পুনর্গণনা চান। তার আবেদনটি আমাদের সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট সেটি যথাযথভাবে গ্রহণ করে এবং সেটি আমরা ওই দিনই আমাদের নির্বাচন কমিশন সচিবালয়ে পরবর্তী প্রয়োজনীয় নির্দেশনার জন্য আমরা সেটি প্রেরণ করেছি, প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার জন্য। এবং ওই দিনই আবার তারপরের দিন আমাদের পীরগঞ্জ আসন থেকে আমাদের জনাব সাইফুল সাহেব তিনি ভোট পুনর্গণনার বিষয়ে আরেকটি আবেদন দাখিল করেছেন এবং আমাদের সংশ্লিষ্ট এআরও অফিসেও তিনি আবেদন দাখিল করেছেন। সেই আবেদনগুলো আমরা যথাযথভাবে গ্রহণ করেছি এবং আপনারা দেখলেন আপনাদের একটু আগে আমাদের এখানে আমাদের জনাব শামসুজ্জামান শামু সাহেব তিনি ভোট গ্রহণ কার্যক্রমের বিষয়ে ভোট পুনর্গণনার বিষয়ে তিনি একটি আবেদন দাখিল করেছেন। তো আমরা সবগুলো আবেদনই এটা আমরা কিছুক্ষণের মধ্যে এই কাজ শুরু করব। আমি রিটার্নিং অফিসার হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করার জন্য আমি এখানে বসেছি। আমি যথাযথভাবে এটি পালন করতে চাই। যে কোনো আবেদন যদি কোনো নাগরিক সংক্ষুব্ধ হন তিনি দিতেই পারেন। আমরা সেটি গ্রহণ করেছি এবং এটি আমরা নির্বাচন কমিশন সচিবালয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই অত্যন্ত তৎপরতার সাথে আমরা এটি প্রেরণ করব। তো এটি নির্বাচনে আপনারা জানেন যে নির্বাচনী যে আইন, নির্বাচনী আইন আমাদের যে ১৯৭২ সালের গণপ্রতিনিধিত্ব আদেশ, সেটি নিয়ে নির্বাচন কার্যক্রম পরিচালনা হয় এবং আমাদের যে নির্বাচনী আচরণবিধি রয়েছে সে আচরণবিধি আমরা সবাই প্রতিপালন করেই কিন্তু অত্যন্ত চমৎকার এবং উৎসবমুখ পরিবেশে সাধারণ মানুষের যে প্রাণের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস নিয়ে কিন্তু জনগণ এখানে ভোট দিয়েছে। আপনারা জানেন ৬৫%, প্রায় ৬৫% মতো ভোট কিন্তু আমাদের জেলায় কিন্তু কাস্ট হয়েছে। এটি আমাদের জন্য একটি অত্যন্ত আনন্দের দিক যে সাধারণ জনগণ তারা ভোট কেন্দ্রে তাদের মনের আনন্দে তারা ভোট দিতে পেরেছে এবং সবার অংশগ্রহণটি ছিল অত্যন্ত আগ্রহ এবং উৎসাহব্যঞ্জক। এবং সর্বোপরি সেই যে নির্বাচনের দিন এবং নির্বাচনের আগে এবং পরে ফলাফল সংগ্রহ, নির্বাচনী কার্যক্রমে পর্যবেক্ষণ এবং অন্যান্য সকল কার্যক্রমে কিন্তু আপনারা যারা এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ আপনারা যারা আছেন, তারা সবাই কিন্তু আমাদেরকে পেশাগতভাবে আপনাদের যে যথাযথ দায়িত্বটি সেটি অত্যন্ত সুচারুরূপে কিন্তু আপনারা সম্পন্ন করেছেন। এই জন্যে আপনাদের এখানে যারা বর্ষিয়ান সাংবাদিক থেকে শুরু করে যারা সাংবাদিকতা নতুন শুরু করেছেন বা যারা মাঝপথে রয়েছেন, তাদের সকলের যে পেশাগত দক্ষতা এবং আপনাদের যে আন্তরিকতা, সেই আন্তরিকতাটাও কিন্তু আমাদের চোখে পড়েছে।
একটা প্রশ্ন করতে চাই যে রংপুর ৬ আসনের প্রার্থী অভিযোগ করলেন যে গোল সিল এবং আপনার চৌকোন যে সিলটা আছে, এই দুটা সিলই ওখানে প্রোভাইড করা হয়েছে এবং গোল সিলের যে ব্যালটগুলো ওগুলো বাতিল করা হয়েছে।
আপনাদের যে দায় দায়িত্ব,
এ বিষয়ে আসলে আপনারা গোল সিল দিয়েছিলেন কিনা বা এই বিষয়ে ঘটনাটা আসলে কি?
এটা আপনি জানেন যে নির্বাচন কমিশনের, আমি একটু আগেও বিষয়টা ব্যাখ্যা করেছি, নির্বাচনী কার্যক্রমে ভোট গ্রহণটি করা হয় ভোট সেন্টারে, সেখানে প্রিজাইডিং অফিসার থাকেন, সেখানে রিটার্নিং অফিসার থাকেন না। রিটার্নিং অফিসার তার যে কার্যালয় সেখানে থাকেন, রিটার্নিং অফিসার হচ্ছেন জেলা প্রশাসক।
আচ্ছা, তো সেইখানে যদি এরকম কোনো বিষয় হয়ে থাকে, সেটি প্রিজাইডিং অফিসার, সেখানে আমাদের তো সবই নোট ডাউন করা আছে কে কোথায় প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছে এবং সকল নির্বাচনী মালামাল সহ সকল আলাদা আলাদা, এটাকে বলে গানি ব্যাগ, হ্যাঁ, গানি ব্যাগে সেগুলো যথাযথভাবে সংরক্ষণ করা হয়। এবং আমি বলছি আপনাকে, হ্যাঁ, না এটা আমি বলতে পারবো না তো এই বিষয়টা।
স্যার, ভোট গণনার ক্ষেত্রে তো সুস্পষ্ট আইনি ব্যাখ্যা আছে। আপনার প্রশাসন কেন তাদের সাথে যোগাযোগ করলেন না? তাদের যে আন্দোলন রাজপথে আসলো, মানুষ ভোগান্তিতে আসলো, আপনার তো সুস্পষ্ট আইনগত ব্যাখ্যা রয়েছে, চাইলে তো কেউ ইয়ে করতে পারে না। সেটার থেকে আপনার প্রশাসন ব্যর্থ কিনা এটা আপনি কি বলবেন?
তার সঙ্গে আরেকটা প্রশ্ন যোগ করি।
আমরা যখনই কেউ কোনো আবেদন দিয়ে থাকে, আমরা সে বিষয়টি কিন্তু যথাযথভাবে অ্যাড্রেস করি এবং সেই বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করার জন্য কার্যক্রম আমরা গ্রহণ করে থাকি। আপনারা জানেন যে যখনই আমাদের এই জাতীয় কোনো বিষয় হয়, তখন সেই ক্ষেত্রে আমাদের যে প্রয়োজনীয় আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে, তারা তাদের যে কার্যক্রমটি সেটি যথাযথভাবে পরিচালনা করেন। এবং এই জাতীয় মব কন্ট্রোলের জন্য আমাদের যে সিআরপিসির যে সংশ্লিষ্ট ধারা রয়েছে, আপনারা জানেন এখানে আমাদের বর্তমানে পুলিশ বাহিনীর সাথে আনসার বাহিনী, র্যাব, আমাদের যে সেনাবাহিনী, তারা কিন্তু সকলেই কিন্তু নির্বাচনী দায়িত্বে ছিলেন এবং ১৪ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের যে নির্বাচন আচরণবিধি, সেই আচরণবিধি প্রতিপালনের যে সময়টি, ওই সময় পর্যন্ত কিন্তু তারা দায়িত্ব পালন করেছেন। সব মিলিয়ে আমি মনে করি যে আমাদের এখানে যে নির্বাচন, আমি এটা শেষ করি, নির্বাচন এবং নির্বাচন পরবর্তী যে কার্যক্রম সেটি যথাযথভাবেই হয়েছে।
আমার
জি, আপনি বলেন।
প্রশ্নটা হচ্ছে যে রংপুরে যে ৬টি সংসদীয় আসন, তার মধ্যে ৩টি আসন থেকে অভিযোগ এসেছে, কারচুপি হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে এবং ভোটের ফল পাল্টে দেওয়া হয়েছে এবং তারা ভোটের দিন রাত থেকে অনেক জায়গায় বিক্ষোভ করেছে, পরের দিন থেকে এখন পর্যন্ত সেটা কন্টিনিউ আছে। এটাতে আপনার ব্যর্থতা আছে কিনা রিটার্নিং কর্মকর্তা হিসেবে, এক। দ্বিতীয়ত হচ্ছে যে ৩ প্রার্থী যেহেতু অভিযোগ দিয়েছে, এই অভিযোগ আপনি গ্রহণ করেছেন, ফল পুনর্গণনার সম্ভাবনা আছে কিনা এবং রিটার্নিং কর্মকর্তা হিসেবে এটা আপনার এখতিয়ারের মধ্যে পড়ে কিনা, যে আপনি নিজে থেকেই করতে পারবেন নাকি সচিবালয়ের কথা যেহেতু বলেছেন যে নির্বাচন কমিশন পাঠিয়েছেন, তাদের ইঙ্গিত পেলে বা গ্রিন সিগন্যাল পেলে এটা হবে কিনা, কতদিনে হতে পারে?
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চমৎকার দুটি বিষয়ের অবতারণা করেছেন। সফলতা এবং ব্যর্থতা, সেটি আমি আসলে বিচার বিবেচনা, আমি নিজের বিবেচনা তো আমি করতে পারবো না। তবে নির্বাচনী আইন, বিধি এবং অন্যান্য বিষয়গুলো যথাযথভাবে পরিচালনা করেই কিন্তু নির্বাচন কার্যক্রম পরিচালনা করা হয়। তো এখানে রিটার্নিং অফিসার হিসেবে রিটার্নিং অফিসারের যে কার্যক্রম, সেটি আমরা আইন এবং বিধির মধ্য থেকে যথাযথভাবে করতে পারছি কিনা এবং জন আস্থা আমাদের মধ্যে রয়েছে কিনা, আমাদের যে আন্তঃবাহিনীর যে সমন্বয়, সে সমন্বয়টি রয়েছে কিনা, মানুষজন যথাযথভাবে ভোট দিতে পারল কিনা, মানুষজনের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, সেই স্বতঃস্ফূর্ততা ছিল কিনা, ভোট সেন্টারের যে আইন শৃঙ্খলার এবং সার্বিক যে অবস্থা, সবগুলো যেহেতু স্বতঃস্ফূর্ত ছিল, সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের যে নির্বাচনী কার্যক্রম একটি শতভাগ একটি সুন্দর এবং সফল কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এবং আরেকটি বিষয় যেটি বলেছিলেন আপনি, যে নির্বাচন যে পুনর্গণনার যে বিষয়টি, এ বিষয়ে আমাদের যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের নির্দেশনার প্রেক্ষিতেই আমরা কিন্তু রিটার্নিং অফিসার যারা দায়িত্ব পালন করে থাকি, আমরা নির্দেশনা পেলে আমরা প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করব। আপনাদের সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।